মজার একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে, দুধ চিতই পিঠা। শীতে খেতে দারুণ টেস্টি, পারফেক্টভাবে বানাতে হলে অবশ্যই ফুল ভিডিওটা একটি লাইক দিয়ে দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখানে বেশি ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শান্তাস কিচেনে ভিডিওটা দেখার জন্য। চলুন আমরা মূল পর্বে চলে যাই। এখানে মেজার আপনি ছোট বাটির দুই বাটি শুকনো চালের গুঁড়া নিয়েছি। আমি শুকনো চালের গুঁড়া দিয়ে আসলে পিঠাটা তৈরি করব। পরিমাণ মতন লবণ নিলাম, উষ্ণ গরম পানি নিলাম, ভালো করে মেখে নিব। কষলে কষলে ভালো করে মেখে নেব। শুকনো গুঁড়ি চালের গুঁড়ি আসলে উষ্ণ গরম পানি দিয়ে আপনারা মেখে এক ঘন্টা দেড় ঘন্টা রেখে দিবেন। তারপর পিঠাটা বানালে একদম পারফেক্টভাবে পিঠাটা হবে। যে না বানাতে পারেন অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন। মেখে রেখে দিয়েছি আমি এক ঘন্টার মতন। এক ঘন্টা পর আবার ফিরে আসলাম। ভালো করে মথে আবারও আমি বেটারটা ভালো করে মেখে হাত দিয়ে ছেনে ছেনে মেখে নেব। যেহেতু শুকনো গুঁড়ে চালের গুঁড়ো যেহেতু ভালো করে মেখে নিতে হবে, হাত দিয়ে এভাবে ছেনে নেবেন অনেক দশ থেকে পনেরো মিনিট। তারপর উষ্ণ গরম পানি দিয়ে আমরা বেটারটা তৈরি করে নেব। আস্তে আস্তে পানিটা দিয়ে নেব পরিমাণ মতন, জানি গোলাটা একদম পারফেক্ট হয়। কীভাবে পারফেক্ট সেটাও আপনাদের দেখিয়ে দিব। দেখেন আবার আমি ছেনে নিয়েছি। এরকম করে অনেকটা টাইম আমরা ছেনে নেব। যত ছেনে নেবেন তত ভালো হবে আসলে পিঠাটা। দেখেন ব্যাটারটা আসলে এভাবে তৈরি করা হবে। দেখেন আমি একটা ই দিয়ে দেখাচ্ছি, এভাবে ঘনও না পাতলাও না, একদম মিডিয়াম ইতে অবশ্যই রেখে দিতে হবে। আবারও আমরা এগুলাটা গলে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দেব। এই ফাঁকে আমরা চলুন গোলাটা দেখেন এভাবে হবে। বিশ মিনিট রেখে দেব। এই ফাঁকে চলুন আমরা শিরাটা করে নেব। এখানে গুড় নিয়েছি, এটা পানিতে জ্বালিয়ে নেব পাতলা করে খেজুরের গুড়টা। তারপর তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। আমাদের এলাচির সেন্টটা খুবই ভালো লাগে। এটা আমরা জ্বালিয়ে নেব, যেহেতু দুধ চিতই পিঠা বানাবো। তাও গুঁড়ো দুধ দিয়েছি আমি মেজারমেন্টের এক কাপের মতন। আবারও আমি গুঁড়ো দুধ এখানে ই করে দিব, ভালো করে জেল জ্বালিয়ে নেব। দেখেন মনে হয় যে দুধটা ফেটে গেছে, সে এটা আসলে না, এটা ভালো করে এটার সাথে মিক্স হয়ে যাবে গুঁড়ো দুধ যেহেতু। আবার একটু দিয়ে আমরা দুধটা ভালো করে মিশিয়ে দেব গুড়ের সাথে।
গুটনি দিয়ে আবারও গুটে দেব। এভাবে করে দেখেন শিরাটা প্রায় হয়ে আসছে আমার। আমি এখানে নারিকেলও ব্যবহার করেছি মেজারমেন্ট কাপের এক কাপের মতন। আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমরা দেখেন বিশ মিনিট পরে এই যে পিঠের গোলাটা এভাবে দেখেন একদম পারফেক্ট এভাবে একটা সাজ দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। দেখেন একটু তেল দিয়ে মুছে নিয়েছি। এখন পিঠের এটা দিয়ে দেবো। আমি আসলে মাঝখানেরটা দিই না, চারটা দিই, মাঝখানেরটা আমার কাছে অত ভালো লাগে না। দেখেন কত ফুলকো ফুলকো হয়েছে, একদম পারফেক্ট। শুকনো চালের গুঁড়ি দিয়েও পারফেক্ট পিঠা বানানো যায়, সেটা না দেখলে বুঝতে বোঝাই যাচ্ছিল না। আসলে অনেকেই মনে করে শুকনো চালের গুঁড়িতে হয় না, আসলে এটা ভুল কথা। পারফেক্টভাবে বানাতে পারলে অবশ্যই শুকনো গুঁড়ি দিয়ে পারফেক্ট চিতই পিঠা হয়। আবার আমরা এক খোলা আপনাদের দেখাই দিচ্ছি। একবার ভেজে ঢাকনা দিয়ে আমরা এখানে দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নেব। দেখেন একদম পারফেক্টভাবে আবারও এই পিঠাটা হয়েছে, একদম খুব সাদা হবে পিছন ছাড়টাও। ওখানে আমার দুধের শিরা করা আছে, সেটা আমি ভিজিয়ে দেবো। অনেকগুলো আসলে বানিয়ে রেখেছি, আপনারা এক খোলা যখন বানাবেন তখন গরম গরম দিলে ভালো হয়। আমি আপনাদের দেখানোর জন্য রেখে দিয়েছি। দেখেন শিরাটা এই করেছি, কত সুন্দর হয়েছে। এখন সব পিঠাগুলো দিয়ে আমরা আসলে ঢাকনাটা দিয়ে দিব। দুই ঘন্টা পর ফিরে আসলাম। দেখেন পিঠাগুলো ভিজে একদম বড় বড় হয়ে গেছে, আর তোলাই যাচ্ছিল না, এত নরম হয়ে গেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।